Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. এসএসসি 26,000 চাকরি বাতিল মামলার শুনানির সম্ভাব্য তারিখ কিন্তু জানিয়ে দিল ইতিমধ্যে সুপ্রিম কোর্ট। চলুন এ বিষয়ে আমরা দেরি না করে বিস্তারিত জেনে নিই। আপনারা প্রত্যেকেই জানেন যে নিয়োগ দুর্নীতি সহ একাধিক অভিযোগে সোমবার 2016 সালে নিয়োগের পুরো প্যানেল বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। প্রায় 26,000 জনের চাকরি বাতিল হয়েছে। এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন করেছে এসএসসি, রাজ্য এবং মধ্যশিক্ষা পর্ষদ। একই সঙ্গে কিন্তু আবেদন করেছেন বিভিন্ন সংগঠন। এরই মধ্যে বড় খবর সামনে এলো যে এসএসসির চাকরি বাতিল মামলার শুনানির সম্ভাব্য দিনক্ষণ জানালো সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত সূত্রে জানা গেছে, আগামী 3রা মে শুনানির সম্ভাবনা রয়েছে। যদিও কোন বেঞ্চে মামলা শুনানি হবে তা কিন্তু এখনও জানানো হয়নি। গত সোমবার কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চে 2016 সালের শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগের পুরো প্রক্রিয়ায় বাতিল হয়েছে। এর ফলে চাকরি গিয়েছে 25,753 জনের। যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। 4 সপ্তাহের মধ্যে 12% হারে সুদ সহ কিন্তু বেতন ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে স্পেশাল ডিভিশন বেঞ্চ। তো বন্ধুরা, অনেকেই চাকরিহারা চাকরি প্রার্থীরা কিন্তু অনেক রকমভাবেই তারা হতাশার মধ্যেই আছে এবং তারা কিন্তু মনে করছেন কি হবে কি হবে। এর মধ্যে কিন্তু একটা সুখবর জানা গেছে যে আগামী 3রা মে কিন্তু এই মামলার শুনানি। অবশ্যই।